প্রিয় দর্শক, বলুন তো বমির কারণ কি? কমেন্ট বক্সে জানান। কি ভাবছেন, পেটের গোলযোগ, তাই তো? হ্যাঁ, বমির কারণ পেটের গোলযোগ। তবে বমির একমাত্র কারণ পেটের গোলযোগ, এই ধারণা কিন্তু সত্যি নয়। কারণ এই পেটের গোলযোগের ওপরেও অনেক কারণ রয়েছে যেগুলোর জন্য বমি হতে পারে। বমির ঔষধ হিসেবে আমরা একমাত্র অনডেনসেট্রনকে জানি, আর বমির কারণ হিসেবে পেটের গোলযোগকে জানি। সো এই ধারণা কিন্তু অত্যন্ত সংকীর্ণ। এই পেটের গোলযোগের ছাড়াও বমির একাধিক কারণ রয়েছে, যে কারণগুলো শুধুমাত্র অনডেনসেট্রন সেবনের মাধ্যমে সুস্থ করা সম্ভব নয়। তাই আমাদেরকে প্রত্যেকটি কারণ খুঁটিনাটি জানতে হবে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি বমির পাঁচটি প্রধান কারণ। ওকে, তাহলে বমির কারণ আলোচনার প্রথমেই আসছে পেটের গোলযোগ। এর মধ্যে রয়েছে গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রোএন্টারাইটিস, যেখানে আমাদের পাকস্থলীতে ব্যাকটেরিয়া, ভাইরাস বা অন্য কোনো বিষাক্ত ফুড ভেতরে প্রবেশ করে আমাদের পাকস্থলীর প্রদাহ ঘটায়, আর সেখান থেকে বমির উদ্বেগ হয়। এছাড়াও হতে পারে পেপটিক আলসার ডিজিজ, যেখানে আমাদের পাকস্থলী বা ডিওডেনামের গায়ে কোথাও আলসারের সৃষ্টি হয়। গ্যাস্ট্রিক অবস্ট্রাকশন, এক্ষেত্রে হয় কি, আমাদের পাকস্থলীর যে মুখ সেটা বন্ধ হয়ে গিয়ে খাদ্য চলাচলের বাধাপ্রাপ্ত হয়ে বমির উদ্বেগ হয়। তাছাড়াও হতে পারে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ অর্থাৎ জিইআরডি। এক্ষেত্রে আমাদের পাকস্থলীর অ্যাসিড অর্থাৎ এইচসিএল উল্টো দিকে রিফ্লাক্স পথে অর্থাৎ খাদ্যনালী বরাবর উপরে উঠে এসে বমির সৃষ্টি করতে পারে। এছাড়াও ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন এবং হেপাটাইটিসও কিন্তু বমির কারণ। এবারে আমরা আসছি বমির দ্বিতীয় কারণ কি কি হতে পারে, অর্থাৎ পেটের গোলযোগ ছাড়া মস্তিষ্ক বা স্নায়ুর ঘটিত সমস্যাগুলোর কারণেও কিন্তু বমি হতে পারে, যেমন ইনক্রিজড ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার। এক্ষেত্রে আমাদের মস্তিষ্কের ভেতরে টিউমার বা রক্তক্ষরণের জন্য মস্তিষ্কের ভেতরের প্রেশার বেড়ে যায়, ফলস্বরূপ বমির সৃষ্টি হয়। তাছাড়াও দীর্ঘদিন যাবৎ মাথা ব্যথা অর্থাৎ মাইগ্রেনের ক্ষেত্রেও কিন্তু বমি দেখা যায়। আমাদের মস্তিষ্কের চারিদিকে একটা বিশেষ আবরণ রয়েছে যার নাম হলো মেনিনজেস। সো মেনিনজেস বা মস্তিষ্কের যদি প্রদাহ হয় অর্থাৎ মেনিনজাইটিস বা এনকে এনসেফালাইটিস যদি হয়, সেক্ষেত্রেও কিন্তু বমি হয়।
কোনো ব্যক্তি যদি যানবাহনে ভ্রমণ করে, অর্থাৎ মোশন সিকনেস হয়, সেক্ষেত্রেও কিন্তু ভেস্টিবিউলার সিস্টেমের সমস্যার জন্য বমি হতে পারে। তাছাড়াও মাথায় আঘাতের পর, অর্থাৎ ট্রমাটিক ব্রেইন ইঞ্জুরির পরেও কিন্তু বমি হয়। সো এই গেল বমির দ্বিতীয় কারণ। এবারে আমরা আসছি বমির তৃতীয় কারণ, অর্থাৎ মেটাবলিক বা এন্ডোক্রাইন সিস্টেমের গোলযোগের কারণেও বমি। এর মধ্যে রয়েছে ডায়াবেটিক পেশেন্টের সুগারের মাত্রা যদি ফল করে যায়, অর্থাৎ হাইপোগ্লাইসেমিয়া হয়, বা অতিরিক্ত সুগার বেড়ে গিয়ে যদি ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস নামক অবস্থার সৃষ্টি হয়, তাহলে দুই ক্ষেত্রেই কিন্তু বমি হয়। এবার আমরা আসছি কোনো ব্যক্তির রক্তে যদি সোডিয়াম বা পটাশিয়াম নামক ইলেকট্রোলাইটস এর পরিমাণ অতিরিক্ত বেড়ে যায় বা কমে যায়, সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য বমি হতে পারে। এবারে আসছি কিডনি বা লিভার ফেলিওর হলে আমাদের শরীরে ইউরিয়া বা অন্যান্য টক্সিনসের পরিমাণ বেড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু বমি হয়। এবং সর্বশেষ গর্ভাবস্থা, অর্থাৎ প্রেগনেন্সি। প্রেগনেন্সি হলে স্ত্রীদের শরীরে একটি বিশেষ হরমোন বিটা এইচসিজি এর উদ্ভব হয়, আর বিটা এইচসিজি এর জন্য স্ত্রীদের সকালবেলাতে বমির উদ্বেগ বেশি দেখা যায়, যাকে আমরা বলি মর্নিং সিকনেস। তাহলে এবার চলে আসি বমির চতুর্থ কারণ, অর্থাৎ মনস্তাত্ত্বিক ও বা মানসিক কারণ। এখন মনস্তাত্ত্বিক বা মানসিক কারণগুলির মধ্যে রয়েছে অতিরিক্ত স্ট্রেস, উদ্বেগ বা মানসিক চাপ, কোনো বিশেষ খাদ্যের প্রতি ঘৃণা, গন্ধের প্রতি সংবেদনশীলতা, এবং অনেকে আবার ইচ্ছাকৃতভাবেও বমি করে। সো এই সমস্ত হলো মনস্তাত্ত্বিক ও বা মানসিক কারণ যার কারণে বমি হতে পারে। এবার আমরা আসি পাঁচ নম্বর কারণ। বমির সর্বশেষ কারণ হলো ঔষধ বা বিষাক্ত কোনো পদার্থের সেবন। যেমন ক্যান্সারের চিকিৎসায় কেমোথেরাপিতে পার্শ্ব প্রতিক্রিয়া রূপে বমি হয়। এছাড়াও আমরা যে সমস্ত পেইন কিলার অর্থাৎ এনএসএআইডি ড্রাগস বা অ্যান্টিবায়োটিক নিয়ে থাকি, যেগুলো পাকস্থলীর মধ্যে ক্ষতের সৃষ্টি করে অর্থাৎ আলসার সৃষ্টি করে, সেগুলো কিন্তু বমির কারণ হতে পারে। তাছাড়াও রয়েছে অ্যালকোহল, নিকোটিন বা মাদক দ্রব্যের সেবন, সেখান থেকে বিষক্রিয়া হয়ে বমি হয়। এছাড়াও ফুড পয়জনিং ও টক্সিনস জাতীয় পদার্থ যদি আমাদের পাকস্থলীতে কোনোভাবে প্রবেশ করে, সেখান থেকে বমির উদ্ভব হয়। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, ভিডিওটি আপনার বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করুন, এবং এই টপিক ছাড়াও আপনি আর কোন টপিক আমাদের কাছ থেকে দেখতে চান, আমরা আর কোন টপিকের উপর ভিডিও আপলোড করতে পারি, সেই বিষয়ে আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। Thank you.